আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ICT বিষয়ে চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল সম্পর্কিত HSC টেস্ট পরীক্ষায় আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই সৃজনশীল প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে আমি এখানে প্রশ্নটি উপস্থাপন করলাম, তো এখানে একটি টেবিল দেওয়া আছে। এই টেবিলের এক দুই তিনটা চারটা রো আছে, আবার এক দুই তিনটা কলাম আছে। এইখানে আবার একটা দুইটা তিনটা রো একসাথে করেছে, এটা আবার দুইটা রো একত্র করেছে, এটা আবার একটা দুইটা কলাম একত্র করেছে। দারুণ, তাই না প্রশ্নটা? তো টেবিলটা তৈরির জন্য আমরা ট্যাগ লিখব। প্রথমে কি লিখব? শুরুতে ডক টাইপ এইচটিএমএল লিখব। আমি বাম দিকে লিখে দেখাচ্ছি। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায় এবং এটি দ্বারা এইচটিএমএল ফাইভ ভার্সন নির্দেশ করে। এরপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই টেবিলটা যেহেতু বডি অংশের মধ্যে হবে তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। তারপরে এই টেবিলটা তৈরির জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। তো এই টেবিলে আমি তিনটে অ্যাট্রিবিউট ব্যবহার করব। একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট দাগ দেওয়ার জন্য, আর একটি হচ্ছে দাগটা এরকম সিঙ্গেল করার জন্য আমরা ব্যবহার করব এই সেল স্পেসিং জিরো করে দিব। আরেকটা ব্যবহার করব উইড ব্যবহার করব আমরা। উইড, এই যে লক্ষ্য করি বর্ডার সমান ওয়ান দিয়েছি দাগ দেওয়ার জন্য, উইড সমান টু হান্ড্রেড দিয়েছি। এখন উইডটা যদি না দিই তাহলে আমাদের এই যে এটা বাম দিকে আছে বোঝা যাবে না, এই সেলগুলো চিকন চিকন হবে, ফলে বোঝা যাবে না যে এটা এই বাম দিকে আছে। যেমন এটা বাম দিকে আছে, এটা মাঝখানে আছে, এটা বাম দিকে আছে, এটা বুঝতে পারবো না, কারণ প্রত্যেকটা সেল একেবারে একের সাথে মিশে যাবে। সেজন্য আমি একটু প্রস্থতা বাড়ানোর জন্য উইড টু হান্ড্রেড পিক্সেল দিয়েছি। আচ্ছা, এটা না দিলে কিন্তু এরকম টেবিল পাবে না। অনেক বইতে হয়তো এটা দেয় নাই, কিন্তু ওরা এরকম চিত্র আঁকছে কিন্তু এটা উইডটা দেয়নি। আর কিন্তু আমি ট্যাগ লিখে যে চিত্র পেয়েছি সরাসরি সেখান এই ওয়েব ডিজাইন করে ওই এই সরাসরি ডিজাইনটা কিন্তু ক্রপ করে নিয়ে এসে বসিয়েছি। এটা কিন্তু হাতে তৈরি না, এটা অরিজিনাল আউটপুট, সেজন্য এটার সাথে মিল আছে। সেল স্পেসিং জিরো করে দিয়েছি সিট জাগগুলো সিঙ্গেল করার জন্য। এইবার আমরা ট্যাগ লিখব। প্রথমে রো তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব এবং এই টিআরের মধ্যে এইটা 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 হবে এক দুই তিন, এক দুই তিন হবে। তো এক নাম্বারে এক দুই তিনটা রো মার্জ করেছে, সেজন্য টিডির মধ্যে লিখব রো স্প্যান সমান থ্রি এবং এই একটা উপরে নেওয়ার জন্য লিখব ভি অ্যালাইন সমান টপ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে রো স্প্যান সমান থ্রি বুঝলাম যে এই একটা দুইটা তিনটা রো মার্জ করেছে, কিন্তু ভি অ্যালাইন টপ এটা লিখবো কেন? কারণ ভি অ্যালাইন টপ যদি না লিখি তাহলে এই একটা এইখানে থাকবে, উপরে যাবে না।
উপরে নেওয়ার জন্য আমাদের উপর নিচ করার জন্য, ভার্টিক্যাল অ্যালাইন করার জন্য, ভি অ্যালাইন মানে ভার্টিক্যাল অ্যালাইন, এর তিনটা ভ্যালু আছে। একটা হচ্ছে মিডিল, দিলে মাঝখানে থাকবে, না কিছু না দিলেও মাঝখানে থাকবে। আর আমি যদি টপ লিখি তাহলে উপরে যাবে, বটম লিখলে নিচে আসবে। ভি অ্যালাইনের তিনটা ভ্যালু, টপ, মিডিল, বটম। আর পাশাপাশি যে অ্যালাইন, এটা লেফট, রাইট, সেন্টার, পাশাপাশি যে অ্যালাইন, সেই অ্যালাইন এটা আলাদা, কিন্তু এটা ভি অ্যালাইন। যাই হোক, এক লিখলাম টিডি ক্লোজ করার আগে এই সেলটা হলো, এটা ঝামেলা নেই। এবার দুইয়ের দুই পাশে কি লিখবো? টিডি লিখবো, এখানে ঝামেলা নেই, দুই পাশে টিডি লিখবো, মাঝখানে দুই, যে টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে দুই, এটাও তাই টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে তিন, টিআর ক্লোজ। তা প্রথম টিআরের মধ্যে এইটা, এটা, এটা হলো। এবার দ্বিতীয় টিআরের মধ্যে এইটা আর এইটা হবে। এখানে আবার সেন্টার অ্যালাইন করতে হবে, এটা রাইট অ্যালাইন করতে হবে, তাই না? আবার টিআর ওপেন করি, টিআর ওপেন করি, এবার চার লিখবো, চার আর পাঁচ একসাথে হবে। চার নাম্বারটা লেখার সময় আমি টিডির মধ্যে লিখব অ্যালাইন সমান সেন্টার, তারপর চার লিখব। এই যে টিডি অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝখানে নেওয়ার জন্য। এবং এই সেলটার আর একটা বৈশিষ্ট্য আছে, এই একটা দুইটা রো একসাথে করে, দুইটা রো একসাথে করে একটা হয়েছে, সেজন্য রো স্প্যান সমান টু লিখেছি। আচ্ছা, তারপর ফোর লিখেছি। এখন ফাইভের সমস্যা নেই, ফাইভের দুই পাশে টিডি লিখবো, তারপর টিআর ক্লোজ করব। তাহলে পরের যে টিআর ওপেন টিআর ক্লোজ করলাম, ওর মধ্যে আবার এইটা আর এইটা, এবার এইটা বাকি আছে। এটা লেখার জন্য আবার টিআর ওপেন টিআর ক্লোজ, টিডির মধ্যে লিখবো সিক্স, কিন্তু টিডিকে আমরা নির্দেশনা দিব অ্যালাইন সমান রাইট, তাহলে ডান দিকে চলে যাবে। লক্ষ্য করি, এখানে ধরবে না, পরের পেজে যাই। এই যে টিআর ওপেন টিডি অ্যালাইন সমান রাইট দিয়েছি, আর সেজন্য সিক্সটা ডান দিকে চলে গেছে। এই পর্যন্ত হয়ে গেছে, ছয় পর্যন্ত। এবার সাত আর আট একটা রোয়ের মধ্যে হবে। সাত নম্বরে আবার একটা ঝামেলা হচ্ছে, দুইটা কলাম মার্জ করেছে। রো মার্জ করার জন্য যেমন রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হয়, কলাম পাশাপাশি কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হয়, যার ভ্যালু হবে দুই, কারণ দুইটা কলাম মার্জ করেছে। তাই এখানে লিখব T R open T D col span সমান টু লিখলাম, এই দুইটা কলাম মার্জ করেছে সেজন্য। আর সেভেন লিখলাম নর্মাল, নর্মাল লিখলে পরে লেফট অ্যালাইন হবে, সেভেন সেভেন বাম দিকে থাকবে। আবার দুই দিকে টিডি লিখে মাঝখানে এইট লিখবো, এখানে ঝামেলা নাই, কারণ এটা লেফট অ্যালাইন। লেফট অ্যালাইন হলে কোনো অ্যাট্রিবিউট, অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয় না। অনেক শিক্ষার্থী বলতে পারে আমরা তো এখানে বাম দিকে রাখার জন্য এখানে দিতে পারি অ্যালাইন সমান লেফট, না দেওয়ার দরকার নেই, কারণ কিছু না লিখলে টিডির বাই ডিফল্ট আউটপুট এটি বাম দিকে থাকবে। যদি মাঝখানে থাকে তাহলে লিখবে অ্যালাইন সমান সেন্টার, যদি ডান দিকে থাকে তাহলে লিখবে অ্যালাইন সমান রাইট, আর উপরে নিলে ভি অ্যালাইন টপ এভাবে লিখব।
তো আমাদের ট্যাগ লেখা তো শেষ, লাস্টে কিছু ক্লোজ করব, টেবিল ক্লোজ করব, উপরে টেবিল ওপেন ছিল, বডি ক্লোজ করব, উপরে বডি ওপেন ছিল, এবং এইচটিএমএল ক্লোজ করব সবার শেষে। এইভাবে আমরা এই ধরনের টেবিলের ডিজাইন করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।